সব নিত্য নতুন ডিজাইন হ্যাঁ হ্যাঁ ভাই বললাম না আজকে সব হচ্ছে আপনার ঈদ কালেকশন ভাই জি জি ভাই এগুলো কিন্তু রং কষ এক কষ রঙের দিক সেদিক হলে দশ পিস মাল ভাই রিটার্ন করবো এই যে ভাই দেখেন এগুলো কিন্তু ভাই সব নিত্য নতুন ডিজাইন ভাই

জি জি ভাই নিলে আপনি বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো ডিজাইন থেকে দশ জি জি যে কিনো আপনি যদি কোন দশ ডিজাইন থেকে দশটা নেবেন ওইটাও নিতে পারবেন দেখেন ভাই আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠায় থাকি ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই আমাদের

চায়নার চাদর জি পাঁচ হাত বাই ছয় হাত দুইটা মাতার বালিশ সহ অনলি বাই তিনশো টাকা অনলি তিনশো টাকা জি জি দুইটা মাতার বালির সহ হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু ভাই সব নতুন নতুন ডিজাইন একদম নতুন কালেকশন চলে আসে সেগুলো দেখাচ্ছি প্রচুর কালেকশন দেখাবো দেখেন ফুল দোকান কিন্তু সব একদম বেড শেডে বরপুর ঠিক আছে এখানে কিন্তু পাইকারি বিক্রি হয় যারা পাইকারি ব্যবসা করে শুধু তাদের জন্য ঠিক আছে এই ধরনের ভাই তিনশো টাকার ভিতরে অন্য আরেকটা ডিজাইন এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে এটা দুইটা মাতার বালিশ মাতার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন একবারে

দুটা মাতাবলী শো মাতাবলী শোন 12 নাও থেকে একদম ঠিক এখন দেখাবো টুইল কাপড় গোল্ড জি জি অসম্ভব সুন্দর ডিজাইন ভাই এগুলো কিন্তু একবারে কিং সাইজ 5000 কিং সাইজ ওভার কি শো মানে যেগুলো জি জি গ্যারান্টি আমার কম দামি থেকে বেশি দামি সবগুলাই সবগুলাই হ্যাঁ হ্যাঁ এটার সাথে চায় একশো টাকা আর কি একশো টাকা এইটার সাথে ভাই

দেখেন সুন্দর একটা ডিজাইন ভাই বিহারি চাদুর বিহারি বিহারি চাদুরাই পাঁচশো পঞ্চাশ টাকা গ্যারান্টি ভাই আচ্ছা আচ্ছা দুইটা সহ সহি সুন্দর সুন্দর ডিজাইনের গুলো তাদের পাবেন

কুরিয়ার করা হয় না এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন এগুলো কিন্তু ভাই ক্লাসিক্যাল হোম ডেক্স এর মাল এই যে ভাই কোম্পানিটা দেখায় দেন কোম্পানির নাম দেখেন অনলি ভাই 670 টাকা বিআরএম ক্লাসিক্যাল হোম ডেক্স ভাই অনলি 670 টাকা এই যে ভাই দেখেন যারা 3D নেবেন তাদের জন্য কিন্তু আছে 3D 3D এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর

দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই না অসংখ্য যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন বলবেন যে দেখেন তারা দেখাই ঠিক আছে ফুলের সাথে যদি একটা গোলবালিশ যে ভাই দেখেন এটা ডি বললো ভুল হইবো না ভাই ভাই অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই দেখেন এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আর আমাদের প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন কালার পাইকারি কোয়ালিটি প্রোডাক্ট নেন আপনারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন আপনার গুডল থাকবে

দুটা মাতামালি শুধু বাই সাতশো সত্তর টাকা সাতশো সত্তর টাকা ঠিক আছে এগুলো কিন্তু নিত্য নতুন ডিজাইন ভাইলি বাই সাতশো সত্তর টাকা